জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আগের দিনের ভিডিওটাতে যেরকম কথা ছিল যে আমি আজকের ভিডিওতে নিয়ে আসবো যে কীভাবে আমার ফ্রি সম্পূর্ণ ফ্রিতে কোর্সগুলো করি এবং কমপ্লিট করছি বা ফ্রিতে চালিয়ে যাচ্ছি কোর্সগুলো, এবং তোমরাও কীভাবে করতে পারো পেইড ব্যাচ ছাড়া। ঠিক আছে, আমি বলছি না পেইড ব্যাচ ভালো না, পেইড ব্যাচও ভালো, কিন্তু আমি বলছি পেইড ব্যাচ ছাড়া কীভাবে তোমরা আমার মতন সম্পূর্ণ ফ্রিতে ক্লাসগুলো করবে একটু ট্রিক্স খাটিয়ে। ঠিক আছে, কোনো পেইড ব্যাচ বা কোনো পয়সা দিয়ে কিনতে হবে না। আমি বলে রাখি, আমি এখন পর্যন্ত কোনো বই কিনিনি। ঠিক আছে, বই কিনবো এক এক দেড় মাস পরে বইটা কিনবো, এখন পর্যন্ত কোনো বই কেনা হয়নি আমার। তো চলো ঢুকুই মেন টপিকে। তো আজকের মেন টপিক হচ্ছে আমি কী কী সাবজেক্ট টোটাল আমি কী কী সাবজেক্ট ফ্রিতে নিয়েছি। তো ধরতে গেলে আমি সব সাবজেক্টই ফ্রিতে পড়ছি, কোনো সাবজেক্টে আমি কোনো পেইড ব্যাচ নেই। তো সম্পূর্ণ ফ্রিতে সব ব্যাচ সবগুলোই পড়া পড়াশোনা করছি। তো আজকের ভিডিওটা হতে চলেছে সেই নিয়ে যে আমি কিভাবে পড়ছি, ঠিক আছে। তো আমাকে তার মধ্যে থেকে সবথেকে বেশি সাহায্য করেছে চ্যাট জিপিটি। তো যেখানে আমি থেকে জানতে পারি যে আমাদের টোটাল এসএসসি জিডির মধ্যে সিলেবাসে বা অধ্যায় কী কী আছে যেটাকে বলে। তো সেরকমভাবেই আমি এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যাথসের। তো আমি এটাকে প্রিন্ট আউট করে বার করে নিয়েছি। তো এখানে আছে যে আমার টোটাল ম্যাথস সাবজেক্টটা যেটা আছে, ম্যাথস সাবজেক্টের মধ্যে টোটাল কটা চ্যাপ্টার আছে এবং চ্যাপ্টারের মধ্যে কী কী টোটাল সাবজেক্টের মধ্যে ম্যাথ চ্যাপ্টারটার মধ্যে কী কী অধ্যায়গুলো আছে সেগুলো আমি এখানে মার্ক করে দিয়েছি সবগুলো, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা আমার প্রথম কাজ ছিল এবং এরকম খালি ম্যাথসে নয়, এরকম আমি রিজনিংও করেছি এবং হিন্দিতেও করেছি। ঠিক আছে, এখানে বর্তমানে আমার কাছে একটাই আছে আপাতত। তো ম্যাথে রিজনিং এবং হিন্দি দুটোই করেছি। আর যেহেতু জিকেটা, তো জিকেটা সম্পূর্ণভাবে এরকম করছি না, জিকেটা আমি কী করছি এটা সেটা শেষে বলছি। তো চলে আসি ম্যাথসে। তো ম্যাথসে যেরকম আমি এরকমভাবে একটি একটি করে পার্ট দিয়েছি, তো সেম এক নম্বর যে পার্টটা আছে নাম্বার সিস্টেম, ঠিক আছে, তো এলসিএম এইচসিএফ যেগুলো আছে মানে লসাগু গসাগু, এসব আমি কি করি একটা করে ইউটিউবে সার্চ করি যে S S C D G S S C G D Bangla L C M H C F, ঠিক আছে, মানে লসাগু গসাগু। তো এখানে একটা স্যার আছেন যে নাম হচ্ছে, তো নাম ঠিক বলতে পারবো না, আশেপাশে সঞ্জয় হবে হয়তো নাম, চ্যানেলের নাম হচ্ছে ইয়ো স্টাডি। তো স্যার খুব ভালো বোঝান অঙ্ক, তো আমার খুবই পছন্দ হয়, মানে আমি খুব ভালো বুঝি অঙ্কটা। তো নেক্সট এরকমভাবেই আমি অঙ্কগুলো করছি। তো আমার এখন পর্যন্ত চারটা কি পাঁচটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে। তো আজকে একটা করলে ছটা চ্যাপ্টার কমপ্লিট হবে এবং আমি প্রত্যেক ছ দিনে ডেলি একটি করে চ্যাপ্টার করি এবং সাত দিনের দিন সব চ্যাপ্টারকে একবার করে রিভিশন দিই। ঠিক আছে, যেহেতু আমার আজকে সাত দিনের দিন চলছে, মানে আমি আজকে সাত দিন অবধি হয়ে গেল আমার ক্লাস করছি। তো সাত দিনের ক্লাস করার কারণে আমি এরকমভাবে আমার ছ নম্বর চ্যাপ্টার কালকে আমি সব টোটাল রিভিশন হবে। তো একইভাবে আমার reasoning class হচ্ছে, reasoning ক্লাসটা সম্পূর্ণ ফ্রিতে করি আমি। তো রোজগার উইথ অঙ্কিত বলে একটি চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে সেই স্যার দু হাজার বাইশে একটি ব্যাচ লঞ্চ করেছিল, যেই ব্যাচটার নাম হচ্ছে পরমবীর ব্যাচ, যেটা এসএসসি জিডি দু হাজার বাইশকে কেন্দ্র করেই হয়েছিল। সে সম্পূর্ণ ফ্রি ছিল এবং ইউটিউবে এটি এখনও অ্যাভেলেবেল আছে। তো যেহেতু সব সবটাই একই রকম হয়, সেহেতু আমি নতুন পেড ব্যাচ নিলাম না, তাই জন্য ওই ব্যাচটাকেই ফলো, মানে ওই প্লেলিস্টটাকেই ফলো করছি। আর আমার ডিসক্রিপশন বক্সে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ প্লেলিস্ট দেওয়া থাকবে বা কোন আমি চ্যানেলকে দেখি সেগুলোও দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা কোনো প্রমোশন ভিডিও হবে না, কারণ আমার চ্যানেলে যেসব যতটুকু সাবস্ক্রাইবার বা যতটুকু ভিউজ আসে সেই হিসাবে কোনো প্রমোশন ভিডিও আমার চ্যানেলে আসবে না, সেটা তোমরা হয়তো যারা ইউটিউবে কাজ করেছো তারা নিশ্চয়ই জানো। চলছে তো reasoning ক্লাসও আমার এখন আজকে সাত দিন চলছে, reasoning ক্লাসও খুব ভালো, স্যারটা খুব ভালো করায়। তো আমি পার্সোনালভাবে তোমাদের সাজেস্ট করবো যে ওই স্যারের কাছে যদি তোমরা reasoning ক্লাসটা করো তো তোমরা একশো এক পার্সেন্ট রিজনিংয়ের সম্পূর্ণ নাম্বারটাই পাবে, মানে চল্লিশে চল্লিশ তুলতে পারবে, ঠিক আছে। তো রিজনিংয়ে কোনো অসুবিধা হবে না। আর যাদের অসুবিধা হবে তারা দুবার যদি ভিডিওটা দেখে নাও তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে, কোনো আফসোস বা কোনো প্রবলেম তোমাদের থাকবে না। থার্ড হচ্ছে আমাদের হিন্দি, হিন্দি আর জিকে। জিকেটা আমি বলছি শেষের দিকে, ভিডিওটা একটু লম্বা হবে আজকে। তো জিকে যেই সাবজেক্টটা ছিল আমাদের, জিকে সাবজেক্টটার মধ্যে আমাদের টোটাল অনেক চ্যাপ্টার আছে বা আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো আছে ওগুলো জানতে হয়। তো সেগুলোর কারণে আমি কারেন্ট অ্যাফেয়ার্সের দিকে এখন ধ্যান দিইনি, কারণ আমি আগস্ট বা সেপ্টেম্বরের দিকে বইটা কিনবো, জিকে নলেজ, জেনারেল নলেজের বইটা, যে বইটা কিনবো সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, ঠিক আছে। তো দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে হয়তো ছবি দিয়ে দিয়েছি আমি। তো এই যে বইটা আছে এই বইটা আমি জিকের জন্য কিনবো এবং এই বইটিতে কারেন্ট অ্যাফেয়ার্সের ভালো ভালো কয়েকটা সিরিজ আছে যেগুলো তোমরা পড়ে অনেক কিছু জানতে পারবে। এবং আমি সিআরপি একাডেমি বলে একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে ওই দু হাজার তেইশ চব্বিশকে লক্ষ্য করে কিছু জিডি ব্যাচ এসেছিলো, আর সেই ব্যাচগুলোকেই আমি সাধারণত বা সেই ভিডিওগুলোকে আমি সাধারণত দেখি। ওখানে টোটাল পঁচিশটা থেকে তিরিশটা ভিডিও আছে এবং প্রত্যেকটা ভিডিওতে কুড়িটা করে কোশ্চেন আছে। আমি সেগুলো প্রত্যেকটা কোশ্চেন বা প্রত্যেকটা ভিডিও খাতার মধ্যে টুকি, যে কোশ্চেনগুলো যে হয় এসিকিউ এমসিকিউ কোশ্চেনগুলো সবগুলোকে খাতার মধ্যে লিখি এবং পরে সেগুলো কুড়িটা করে কোশ্চেন ডেলি ডেলি মুখস্থ করার চেষ্টা করি, কারণ একসাথে অনেক বেশি হলে পড়তে পারবো না, একসাথে অনেক কম হলে ভালো লাগবে না। তাই জন্য কুড়িটা করে একটা লিমিটেড কোশ্চেন থাকে আমার, ডেলি কুড়িটা করে কোশ্চেন শিখছি। এখন পর্যন্ত আমার টোটাল মানে দুশো পাঁচটা দশ দুশো পাঁচটা ছটা কোশ্চেন মানে আমার লেখা হয়েছে এখন পর্যন্ত। তোমরাও যদি চাও সেমভাবে আমার রুটিন ফলো করতে পারো। আর হ্যাঁ, একটা কথা, আমি যেহেতু এখন বিগিনার্স বা আমি এসএসসিতে এবার সবেমাত্র উচ্চ মাধ্যমিক দিলাম, তো এসএসসিতে এবার যেহেতু প্রথমবার যাব, সেহেতু তোমরা যদি চাও যে আমার সাথে এসএসসি জিডিতে ভালো নাম্বার পেতে বা আমার যদি কোনো ডিসিশন তোমাদের ভুল মনে হয় যে হ্যাঁ এই ডিসিশনটা আমার ভুল, সেহেতু তোমরা কমেন্টে আমাকে জানাতে পারো। আমি নেক্সট ভিডিওতে আমার মতামত তোমাদের কাছে প্রকাশ করব এবং তোমাদের সম্পূর্ণ মতামতের গুরুত্ব আমি দেবো, সেটা আমার উপরে ভরসা রাখতে পারো। তো দেখা হচ্ছে গাইজ নেক্সট ভিডিওতে। তো এখন এত লম্বা ভিডিও বানানোর অর্থ একটাই যে আমি মানে তোমাদের বলতে চাই যে কীভাবে আমি পড়াশোনা করছি এবং তোমরাও করতে পারো, ঠিক আছে। আর এটাতে ডিমোটিভেট হওয়ার কিছুই নেই। অনেক অনেক সময় আসে যে পড়ার ইচ্ছে করে না, আমারও সেম, আমিও মানুষ, আমারও সেম অবস্থাই হয়। তো সেম ওই পরিস্থিতি থেকে আমারও একই রকম মনে হয়। তো যেহেতু জিডি যদি সবাই সকলে ভালো ভালো পোস্ট বা ভালো ভালো পোস্ট অর্জন করতে চাও তাহলে এতটুকু আমাদের করতেই হবে। তো ওয়েস্ট বেঙ্গল ছেলেদের জন্য বা ওয়েস্ট বেঙ্গল ভাই বোনেদের জন্য বা দাদা দিদিদের জন্য আমাদের অসংখ্য ভালোবাসা। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে এরকম নতুন নতুন আমি ডেলি ভিডিও আপলোড করবো। আর ডেলি আপলোড করার আমার অর্থ এটাই যে আমি কি করছি সেটা তোমরা দেখতে পারবে এবং তাদের তোমরাও ইন্সপিরেশন হতে পারবে বা ইন্সপিরেশন পেয়ে তোমরাও রেগুলার আপলোড করতে পারবে, তাতে আমারও মনোযোগ ভালো থাকবে, তোমাদেরও মনোযোগ ভালো থাকবে।
সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, ভালো থাকবে, সুস্থ থাকবে।